রাজধানীর ধানমন্ডিতে সায়েন্স ল্যাব মোড়ে আজ মঙ্গলবার দুপুর বারোটা থেকে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। এতে দুই দিকে প্রধান সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। কোটা সংস্কারের দাবি ও বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে শিক্ষার্থীরা এই অবরোধ করেন। Dhaka college, city college, ideal কলেজের কয়েকশো শিক্ষার্থী মিছিল নিয়ে বিক্ষোভ করেন। এর আগে শিক্ষার্থীরা ধানমন্ডি তিন নম্বর সড়কে অবস্থান নেয়। নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, ধানমন্ডি সায়েন্স ল্যাব মোড়ে শিক্ষার্থীরা অবস্থান নেওয়ায় দুই দিকের প্রধান সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। তবে আন্দোলনরত শিক্ষার্থীরা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটায়নি। কোটা সংস্কারের দাবিতে পহেলা জুলাই থেকে শিক্ষার্থীরা আন্দোলন করছেন। গতকাল সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালায় ছাত্রলীগ। রাত নয়টা পর্যন্ত চলা সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও রাতভর হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। ছাত্রলীগের হামলা থেকে বাঁচতে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন চত্বরে আশ্রয় নেন। শিক্ষার্থীরা বলেছেন, সেখানে তাদের ছাত্রলীগ পেটায়, পুলিশের সঙ্গেও সংঘর্ষ হয়। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।